আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam kitchen with Noakhali village ফুডে। আজকে আমি বিরিয়ানি রান্না করব, তার জন্য চিকেনগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দুধের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখানে ইউজ করব শাহি বিরিয়ানি মশলা। এরপর আমি বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচি। এবার বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এবার এগুলো আমি চুলায় বসিয়ে দেব। গ্যাসটা অন করে এগুলো চুলায় বসিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এগুলো চিকেনের সাথে মশলাগুলো মিক্স করে নেব। মশলাগুলো চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি এই সরিষার তেল দিতেই ভুলে গেছি, আমি তেলটাই দিইনি। আমার যেটা ইম্পর্টেন্ট আমি ওটাই দিই নাই, আমার এখন মনে পড়ছে, তো আমি পরে তেলটা অ্যাড করে দিয়েছি। আমার মনেই ছিল না আমি তেল দিই নাই, তো তেল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমার মশলাটা কষানো, চিকেনটা কষানো হয়ে আসছে, চিকেন থেকে পানি বের হয়ে আসছে। আমি আর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে এপিট ওপিট করে দিচ্ছি যাতে পাতিলে না লেগে যায়। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব চিকেনের সাথে দেওয়ার জন্য। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এদিকে আমি একটু হলুদ দিয়ে দিলাম, চিকেনটা সাদা সাদা লাগতেছে এজন্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে মশলাটা মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু এখানে পানিটা কমে গেছে, পাতিলে মাংস লেগে যাওয়ার সম্ভাবনা আছে, মশলাটা পুড়ে যাবে, তাই আমি একটু এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এগুলো একটু নেড়ে দিচ্ছি, সবগুলো নেড়ে চেড়ে মিক্স করে আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে নিব। লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এই যে আমার বেরেস্তা হয়ে গেছে। এবার আমি কিছু বেরেস্তা চিকেনের সাথে দিয়ে দিব, আর কিছু পরে রেখে দিব বিরিয়ানির সাথে দেওয়ার জন্য। তো আমি বেরেস্তাগুলো দিয়ে, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার আমি আলু ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে দিব। এখানে আমি হালকা ফ্রাই করে রেখেছিলাম আলুগুলো, তো এখন এখানে আমি চিকেনের সাথে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তো এখানে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণের জন্য পানিটা কমানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে এখানে চিকেনটা হয়ে গেল। এবার আমি এখানে চালটা সিদ্ধ করে নিলাম। চালটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, আধা সিদ্ধ করে নিয়েছি আমি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম, রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে চেড়ে সবগুলো মিক্স করে নেব। তো আমার বিরিয়ানিটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আমি কিছুক্ষণ ইয়েতে রেখে দিব, দমে রেখে দিব কিছুক্ষণের জন্য। মিক্স করে নিয়ে এপিট ওপিট করে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য, এবার আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। তো আমি এখানে কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।